যখন কেউ তোমার আপনজনকে হত্যা করে, তখন তুমি কি করতে চাও? ক্ষমা করে দাও, নাকি প্রতিশোধ নিতে চাও? প্রতিশোধ নিতে চাইলে পুরো পৃথিবী পুড়িয়ে ফেলা যায়, কিন্তু যারা ইতিহাস বদলেছে তারা একটা জায়গায় জিতেছে, ক্ষমা করতে পেরে। 1191 সালে সালাউদ্দিন জেরুজালেম পুনরুদ্ধার করলেন, যার চোখের সামনে মুসলিমদের গলা কাটা হয়েছিল। কিন্তু তিনি বলেছেন, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী, আমি প্রতিশোধ নেব না, আমি ক্ষমা করব। আর সেই কারণে অমুসলিমরাও তাকে আদর্শ নেতা বলে স্বীকৃতি দেয়। গান্ধী ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেননি, তিনি প্রতিশোধের বদলে নীরব প্রতিরোধ বেছে নেন। আর এই ক্ষমার শক্তি ভারতকে স্বাধীন করে। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মক্কা জয়ের পর দাঁড়ালেন, তার সামনে ছিল সেই সকল লোকেরা যারা তাকে অপমান করছিল, ঘরছাড়া করছিল, হত্যা করতে চেয়েছিল। কিন্তু তিনি বলেন, আজ আমি তোমাদের জন্য বলছি, তোমরা সবাই মুক্ত, না কোনো কারাগার, না কোনো গলা কাটা। ক্ষমা কঠিন, কিন্তু যে ক্ষমা করে সে শুধুই জেতে না, সে অমর হয়ে যায় ইতিহাসে।